বিশ্বের নামিদামি ব্র্যান্ডের wine বোতলের cork এর ঢাকনা তৈরি হয় একটি বিশেষ গাছ থেকে। আপনি জানেন কি পৃথিবীর সবচেয়ে বড় cork উৎপাদনকারী সেই দেশ কোনটি? ইউরোপের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থিত আটলান্টিক মহাসাগরে ঘেরা দেশটি পর্তুগাল। cork গাছকে স্থানীয় ভাষায় বলা হয় সোব্রেইরাস। চারা থেকে বড় হতে এই গাছগুলো বেশ সময় নেয়। cork বন তেমন ঘন হয় না এবং গাছগুলো খুব বেশি লম্বাও হয় না। গাছের বয়স পঁচিশ হলেই এর থেকে cork সংগ্রহ শুরু হয়। একবার সংগ্রহের পর প্রতি নয় থেকে বারো বছর পর পর এই প্রক্রিয়ায় cork সংগ্রহ করা হয়। cork সংগ্রহ করার সময় গাছটি না কেটে শুধু বাইরের স্তর আলতোভাবে তুলে নেওয়া হয়। এটি পরিবেশ বান্ধব একটি প্রক্রিয়া, যা গাছের ক্ষতি না করেই শতাব্দীর পর শতাব্দী ধরে এভাবেই cork সংগ্রহ হয়ে আসছে। দু হাজার চব্বিশ সালে cork শিল্পের রপ্তানিতে পর্তুগাল রাজস্ব থেকে আয় করে এক দশমিক দুইশো বত্রিশ বিলিয়ন ইউরো, যা দেশটির অর্থনীতিতে উল্লেখযোগ্য অবদান রাখছে। মন্টিজোর এই cork গাছের বাগান আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি আর মানবজাতি কিভাবে সহাবস্থান করতে পারে। এই cork শুধু একটি পণ্য নয়, এটি প্রকৃতি আর মানব শ্রমের এক অভূতপূর্ব সংযোগ, যেখানে ছালের প্রতিটি স্তরে লুকিয়ে আছে জীবন, শিল্প আর ভবিষ্যতের আশ্বাস। তাই cork গাছকে বলা হয় সবুজ সোনার খনি।